নিম ফুল হালকা সুবাস আছে। নিম গাছ যদি অনেক উপরে উঠে বড় হয়ে যায়, কাছে থেকে নিম ফুলগুলোকে দেখা সম্ভব হয় না এবং সুবাসও পাওয়া যায় না। এই গাছটি অনেক ছোট, আমার ছাদ বাগানে একটি চারা গাছ। ফুলগুলো যে কত সুন্দর, 5 পাপড়ি বিশিষ্ট ফুল, মাঝখানে অনেকগুলো পরাগরেণু রয়েছে। ফুলগুলো অত্যন্ত সুন্দর এবং আজকে ফুল ফুটলে আগামীকাল ঝরে যায়, এরকম ফুল একদিন থাকে। এত সুন্দর সুবাস, মনপ্রাণ মোহিত করে দেয় এই ফুল। নিম গাছ এমন একটি গাছ যার ফুল, ছাল, পাতা, বীজ, মূল, কাণ্ড সব কিছুই তিতা, কিন্তু এটা ভেষজ গুণে সমৃদ্ধ অত্যন্ত উপকারী একটি গাছ। নিমের পাতা শুকিয়ে এক রাত ভিজিয়ে রেখে ভিজানো পানিটা গাছে দিলে কীটনাশকের কাজ হয়। সেইভাবে নিয়মিত যদি কিছুদিন পর পর গাছে নিমের পানি দেওয়া যায় তাহলে কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। আমি এই পদ্ধতি অবলম্বন করে মাঝে মাঝে দিই। তো নিমের ফুল দেখানোর জন্য আজকে ভিডিওটি করলাম। অন্য আরও ভিডিও আছে নিম গাছের উপরে। আপনারা নিমের উপকারিতা, নিম পাতার উপকারিতা কম বেশি জানেন। নিম পাতা শুকিয়ে চাল ডালের মধ্যে রেখে দিলে পোকায় ধরে, পাতা সিদ্ধ পানি দিয়ে গোসল করলে খোস পাচড়া বা চুলকানি দূর হয়। এছাড়া নিম পাতা বেটে বড়ি বানিয়ে শুকিয়ে প্রতিদিন ভোরে খেলে অনেক ধরনের চর্মরোগ এবং কৃমি থেকে উপকার পাওয়া যায়। এরকম নিমের প্রচুর গুণাবলী রয়েছে। কচি নিম পাতা ভাজি করে খাওয়া যায়, নিমের ফুল ভাজি করে খাওয়া যায়, আর নিমের দাঁতন, নিম দিয়ে মিসওয়াক করা বা দাঁত মাজলে দাঁত ভালো থাকে। নিমের ছালের যে তিতা রস দাঁতের মাড়িতে লাগে সেটাতে দাঁতের ব্যাকটেরিয়া দূর হয়, মাড়ির রোগ আরোগ্য হয়। এরকম বহু গুণাবলী নিমের রয়েছে, আপনারা সবাই জানেন কম বেশি। নিমের ফুল দেখুন অনেক সুন্দর। এই ফুলগুলো সুবাস আমি পাচ্ছি, কিন্তু আপনাদেরকে ছবি দিতে পারলাম, সুবাস দিতে পারলাম না। আজকে এপ্রিল মাসের 24 তারিখ।
দক্ষিণা বায়ে নিমের ফুল দুলছে। সুন্দর চমৎকার বাতাস হচ্ছে, যদিও রোদ আছে কিন্তু বাতাসটাও অনেক সুন্দর। নয়তলা ছাদ বাগানে অনেক বাতাস পাচ্ছি। এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারাও ছাদ বাগানে গাছ লাগাবেন, কোনো ছাদ খালি রাখবেন না। ছাদে গাছ লাগাবেন, নিয়মিত পরিচর্যা করবেন, তাহলে ছাদ পরিষ্কার রাখলে ছাদ ড্যাম হবে না। আর গাছ থাকলে তাপমাত্রা শোষণ করে এবং টপ ফ্লোরে যারা থাকে তাদের আরামদায়ক অনুভব হয়, ওয়েদারটা ভালো থাকে, গাছের জন্য শান্ত শীতল থাকে। ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট সবই লাগাতে পারেন গরম থেকে রক্ষা পাওয়ার জন্য। ইনডোর প্ল্যান্ট ঘরের তাপমাত্রা শোষণ করে, আবার আউটডোর প্ল্যান্ট বাইরের আবহাওয়াটা ভালো রাখে এবং টপ ফ্লোরে যারা থাকে ছাদটা বেশি গরম হয় না। তো আপনারা বাসায় অবশ্যই একটি নিমের চারা রাখবেন। এটা টবেও রাখা যায়, বারান্দাতেও রাখা যায়। যাদের নিজের বাড়ি নাই বারান্দায় রাখবেন, আর যাদের বাড়ি আছে, জমি আছে, জমিতেও লাগাবেন, ছাদেও লাগাবেন। এটা অনেক উপকারী একটা গাছ। আজকে নিম ফুলের সুবাসের শুভেচ্ছা জানাচ্ছি। ইকেবানা গার্ডেন আমার বাড়ির ছাদ বাগানের নাম। আমি বাগান থেকে আপনাদেরকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।